হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে সবাইকে শুভ মহালয়া। এটা হচ্ছে মহালয়ার দিন বন্ধুরা, সকালবেলা। আর সকাল সকাল দেখো আমাদের পুজো হয়ে গেছে। আর আমাদের মানে মহালয়ার দিন সকালবেলা ঘট বসায়, বুঝেছো তো। আর কি বলো তো, তোমার মানে মহালয়ার দিন সকালে ঘট বসায়। এই দেখো এখানে ঘট বসানো আছে, এটা তো লক্ষ্মী মায়ের ঘট। আর তার পাশে এই দেখো, আমি একটু বাইরের থেকে দেখাচ্ছি এটা। আর এটা হচ্ছে মানে দুর্গা মায়ের ঘট। এই দেখো এটা এটা আমাদের মহালয়ার দিন বসায়। আর যেদিন তোমার দশমী থাকে, মানে দশমীর দিন যখন যাত্রা হয় আর কলা বউ বিসর্জন হয়, আমাদের পাড়াতে তো পুজো হয়, সেদিন আমাদের মানে কলা বউ বিসর্জন দিতে গেলে তারপর আমরা এই ঘরটা আবার তুলি। আর এটা মহালয়ার দিন সকালবেলা বসানো হয়। তা সকাল সকাল পুজো হয়ে গেছে বন্ধুরা। এবার আর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি আজকে কী রান্নাবান্না করব। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতে থাকো, সাথে থাকো। আর কি বলতো, আমার ছেলে তো বাজি নিয়ে এসছে আগের দিনই, ওর বাবা ঘরে ছিল, আর আগের দিন রাত্রেবেলা বাজি নিয়ে এসেছিলো। আমি আবার বারণ করেছি, আমার বেশি একটা খুব পছন্দ নয় বাজি ফাটানো টাটানো, কেন গায়ে টায়ে লেগে গেলে। তা ও রাত্রেবেলা কয়েকটা ফুটিয়েছিল। আর হচ্ছে সকালবেলা উঠেছে, বলেছিল আমাকে 5টায় ডাকবে, আমি ডাকিনি, একটু পরেই ডেকেছি। আর দেখো বলছে মা আজকে ছাদটা ধোয়াবা না, ভেজা থাকবে, কিন্তু আমি তাও ছাদটা ধুয়েছিলাম। মানে প্রতিদিনই ধোয়াই আমি ছাদ, আর পুজো পার্বণের দিন তো ধোয়াবই। তা আমি ভাবলাম ও উঠতে উঠতে হয়তো ছাদটা শুকিয়ে যাবে, যা অল্প শুকিয়েছিল। আর আমার তো চান টান হয়ে গেছে, জামা কাপড় সব কাচা কাচা হয়ে গেছে। আর ওকে বলেছি তুই ছাদে আর নোংরা করবি না, তুই পাশে ফেল। আর দেখো ও মারতে যাচ্ছে, এটাকে ফেলতে যাচ্ছে, আর বারবার তারের মধ্যে এসে লাগছে। আমি বলছি নিচু করে ফেল। আর যেখানে ফেলছে সেটা আমাদেরই পাশে, আমাদেরই আর একটা বাড়ি, এটা ওটা ভাড়া দেওয়া আছে। আর ওই ছাদটার মধ্যেও ফেলছে, বল মানে রাস্তার দিকে ফেলতে না করেছি, তাহলে লোকের গায়ে লাগবে ওর জন্য। আর এগুলো হচ্ছে কালী ফুটকা। আর আমরা তো সকাল, আমি ছোটোবেলা ফুটাতাম, কিন্তু অত না, আমার ভয় লাগতো। আমি পাটকাঠি আছে আমাদের, ওই পাটকাঠির ভেতরে না এই কালী ফুটকাটা ঢুকিয়ে তারপরে ফোটাতাম, একটু ভয় ভয় লাগতো। আর এই দেখো এই ছাদটার মধ্যেও ফেলছে, এই ছাদটা এটা আমাদেরই বাড়ি, এটার মধ্যে ভাড়া দেওয়া আছে। এই দেখো এটার মধ্যে ফোটাচ্ছে। তারপর তো সকালে টিফিন করেছিলাম, রুটি করেছিলাম সকালবেলা, ঘুগনি করেছিলাম, আর হচ্ছে ডিম সিদ্ধ করেছিলাম। এগুলো শেয়ার করিনি তোমাদের সাথে। আর এবার রান্না আমি চাপাবো। আর দেখো এখানে মাছের মাথা আছে, মাছের মাথাটা একটু কুমড়ো দিয়ে ভাবছি করব। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, আর মাথাটা আমি ভেজে নিচ্ছি। আজ অনেক রকমের রান্না হবে, মানে মাছ অনেক রকমেরই আছে, আর মাথাটা ছিল আর কি, ওই জন্য সব রান্না করে নিচ্ছি। আর এখানে আছে লোটে মাছ।
আর মাছটা আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর বন্ধুরা মাথাটা তো আমার দেখেছো মানে ভাজা হয়ে গেছে। আর একটু কুমড়ো আর আলু দিয়ে আর একটুখানি সবজি দিয়েছিলাম, সবজি বলতে কিছু না, একটু পেঁপেও দিয়েছিলাম, দিয়ে মাথাটা দিয়ে করছি। মানে কি বলতো, মাথাটা না ছিল, এবার মানে মানে বর না থাকলে এবার কি করলে না নষ্ট হবে, কি খাবে, ওর জন্য ভাবলাম ও আছে যখন একটু করে নিই এটা, ওর জন্য এটা করে নিচ্ছি। আর এটার মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা যেগুলো দেয় আর কি, এগুলো দিয়েছি। একটুখানি রসুন দিয়েছি, বেশি না, এক গোলার মতো। আর একটু হালকা মিষ্টিও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো লোটে মাছটাও বসিয়ে দিয়েছি। এটা আমি পেঁয়াজ কুচি আর একটু আলু কুচি দিয়ে করব, এটা বেগুন দিয়ে করব না। আর লোটে মাছটা তো জানোই, মানে একদম জল উঠে যায় দিলেই। আর বেশি না, একটু নাড়াচাড়া করবো, আর একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো। আর দেখো মাছটা ফুটছে, একটুখানি শুকনো শুকনো মাখা মাখা হলে আমি পরে নামিয়ে দেবো। আর এদিকে নিয়ে এসছে দেখো, মানে একটুখানি বেশি না, অল্প একটুখানি ছোটো মাছ, মানে কি মাছ বলে এগুলো আমি জানিও না, ছোটো টাইপের। আর এখানে আছে কই মাছ, বেশি না, 4 পিস কই মাছ আছে। আর বন্ধুরা দেখো কই মাছটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু এই মাছটা মনেই পড়ছে না, নামটা তোমাদের বলতেই পারছি না, আমি ভুলেই যাচ্ছি নামটা। আসল কথা কি, আমি না বাপের বাড়িতে এই মাছ কোনোদিন খাইনি। আর এটা তো কই মাছ তোমরা সবাই জানো। আর কই মাছটা না কেটে নিয়ে এসেছিলো বাজার থেকে, কেন জ্যান্ত ছিল ওর জন্য, মানে আমি জ্যান্ত মাছ আমি কাটতে পারবো না, ওর জন্য কেটে নিয়ে এসেছিলো। কই মাছ বেশি না, 4 পিস নিয়ে এসেছিলো, আর কয়েকটা ছোটো মাছ নিয়ে এসেছিলো। আর যে মাছটা দেখালাম সেই মাছটা নিয়ে এসেছিলো, ওই মাছের নামই আমি ভুলে গেছি।
ও আর বন্ধুরা, আমার মনে পড়ে গেছে এটা আয়লা মাছ, তার জন্য আবার তোমাদের বললাম, আর হাসিও পাচ্ছে নিজেরই। কি বলো তো, মানে মানে এত চাপে সব ভুলে যাচ্ছে। আর এখানে দেখো কয়েকটা ছোটো মাছও আছে। আর এই ছোটো মাছটা আমার ছেলে আবার খুব একটা মাছ তো খেতে চায় না, ও ছোটো মাছটাই খায়, তার জন্য ওই ছোটো মাছটা একটু বেগুন দিয়ে করবো, পেঁয়াজ কুচি আর বেগুন দিয়ে, তাহলে ও খাবে। কেন বড় মাছ ও যদি খেলে খাবে, আর নাহলে ওটা দিয়ে খাবে। আর ফুলকপি আলু দিয়ে আমি করবো আয়লা মাছটা। আর এখানে দেখো আমি পেঁয়াজ আর বেগুন একটু ভাজা ভাজা করে নিয়েছি, একটু রসুনও দিয়েছি, আর এটা ছোটো মাছটার জন্য করছি। আর হচ্ছে তোমার ছোটো মাছটা তো আমার হয়ে গেছে, মানে বসালে মাত্রই হয়ে গেছে। আর এদিকে দেখো কই মাছ দু পিস ভাজা করেছি, আমার জন্য একটা, ছেলের জন্য একটা, কেন বড় আবার খুব একটা ভাজা খেতে চায় না তার জন্য। আর ফুলকপি আলু দিয়ে আয়লা মাছটা করেছি। আর মাছ তো দেখো এখানে আমার সব ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো ছোটো মাছটা বসানো হয়ে গেছে। আর ছেলেকে এটা দিয়ে দেবো, আমরাও খাবো, অল্প অল্প খাবো, বেশি একটা করিনি, অল্পই করেছি। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। আর এদিকে দেখো এই মাছটা আমার কমপ্লিট। আর তোমাদের বেশি কিছু আর দেখাতে পারলাম না, যা যেটুকু সকাল থেকে করেছি সেটুকুই শেয়ার করেছি। আর আর ফুলকপিটা কী বলো তো, ভাপ দিয়ে নিয়েছি, তাও না একটুখানি মনে হচ্ছে শক্ত শক্ত আছে, মানে সিজন ছাড়া হলে যা হয় আর কি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকের মতো এখানে ভিডিওটা রাখছি আমি। টাটা সবাইকে।
কত করে?